আসসালামু আলাইকুম। তো দেখতে থাকেন এক নং টংসিয়াপাড়া আমাদের স্কুলের পথারত ক্রিকেট খেলা হইতেছে।
আমি চাচার আমি ভিডিও তুলে দিলাম আজকে।
দেখতে থাকেন এই যে আমার চাচা আছে, অনেক অনেক মানুষ আছে। তো আপনারা দেখতে থাকেন আরো ক্রিকেট খেলা আর কি আরম্ভ হবো। আমি আইয়া হপাই পাইলাম মার, তো জাস্ট আইলাম। তো এই যে দেখেন বাচ্চা পোলান একটা কোনে গেছে, ড্রেঙ্গের মধ্যে নেমে গেছে।
ও।
তো ক্লাব ক্লাব তো এই যে ক্রিকেট খেলা দেখেন আরম্ভ হয়ে গেছে গা। জুম করতেছি, দেখতে থাকেন। তো আমাদের বাবুল ভাইয়া বাবুল ভাইয়া বল করতেছে, অনেক শট মারছে, অনেক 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 অনেক।
জুম করার।
দেখতে থাকেন আপনারা।
না কোন ডাইরেক্ট ঢিল মারবা।
ও বোলিং বোলিং,
দুইটা গেছে, একটা চার মারছে, ছয় রান গেছে, সাত রান গেছে।
তো হোয়াইট হোয়াইট হয়ে হইল। তো আপনারা দেখতে থাকেন কে ম্যান অফ the match কে পায়।
ও ইলিয়াস, ও ও ইলিয়াস,
ও আগে প্লেয়ারের কথা কইতেছে।
ও ইলিয়াস, পিঠা হন।
বোলিং ছক্কা ছক্কা
জানা কোথালে মারা।
কে বলে খেলা এটা?
সেভ করে দিয়েছে এবার। তো আপনারা দেখতে থাকেন।
Four four.
ফোর রান হো গিয়া। তো এই জন্য আমি জুম করে দিতেছি, আপনারা দেখতে থাকেন।
সিক্স মারা হয় না তো, পরিমাণ দেখলাম না। ব্যাট তোমায় আমরা কিন্তু বলে তো লাগে না ব্যাট।
বেডে লাগলে একটা একটা ওই থাকবো না, মাটি থাকবো না, সব উপরে যাবে।
সব উপরে সব ঠিক আছে, যেটি লাগবে একটু।
বোলিং ছক্কা ফোর।
তো আপনারা সবাই দেখতে থাকেন। তো সকলে আরো যদি জয়েন নিবার চান আপনারা এক নং ডংসিয়া আয় পারবেন। তো যোগাযোগ নাম্বার আমি কন্ট্যাক্ট করে দিয়ে দেবো ডিসক্রিপশনে। বল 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 বল।
और सॉरी, बैट्समैन को।
তো দেখতে থাকেন দুনিয়ার মানুষ আছে সকলে, আরো সব ফিল্টার ফিল্টার বাইরে আছে।
हमारा अंपायर को भी काफी तारीफ करना पड़ेगा, काफी अच्छे से डिसीजन देते हैं।
মাজিদুল পুরা পশ মেরা খাড়ে রয়েছে।
और यहाँ पर फुल टॉस और यहाँ पर घुमा दिया सीधे बाउंड्री के बाहर छक्का के लिए।
তো এই যে আমাদের রাকিবুল ভাইয়া ফিল্ডিং দিতে আছে, কুরবান আলী আমাদের চাচা তো আছে, সবাই দেখতে থাকেন।
क्या शानदार बल्लेबाजी हो रही है, वाह! बल्लेबाज आज एक अलग ही जोन में दिख रहा है, हर शॉट एकदम तैयारी के साथ पर।
এই যে আমাদের রাশিদুল বিয়ে বসে আছে।
দিয়া নাই।
তো ম্যান অফ the match কে পায় সকলে দেখতে থাকেন।
আজি এই সুযোগতে সেই মেন অফ the মেচো আজি দি দিম।
আমাদের মুজাহিদুল ভাই ভাষণ দিতেছে,
বলৰাম কৰি দীপাংকৰ
দেখতে থাকেন আপনারা সবাই। আমাদের ম্যান অফ the match কে নিল, অনেক মানুষ মনেশ দা কিরম করতেছে আর পাইতেছে।
দীপাংকৰ চৰকাৰ, দীপাংকৰ আমাৰ উদয়ন জাতীয় বিদ্যালয়ৰ এজন শিক্ষক।
আমাদের man of the match Dipankar sir পাইছে, দীপঙ্কর স্যার। তো আমাদের ইলিয়াস ভাই ফটো মারতেছে, চাচাও ফটো মারতেছে।
আৰু যোৱা পৰহি আমাৰ এজন মেচ হৈ গৈছিল, online scanner নথকাৰ কাৰণে মেন অফ the match দিয়া হোৱা নাছিল।
আমার আর একটা man of the match দেওয়া হবো, জোয়া কালকে দেওয়া হয়েছে না, এটা আজকে দেওয়া হবো, ইলিয়াস ভাই পাবো এটা আমার।
এই সুযোগতে আমি মেন অফ the মেচটো দি দিম। আমাৰ
তো বিএসএফ বিএসএফ দিতেছে আমাদের ইলিয়াস ভাই পুরা পস মারছে, ওয়াও।
কামাণ্ডৰ ৰত্নেশ্বৰ ৰায় ৰায়ৰ পৰা নিবলৈ অনুৰোধ জনাওঁ। আৰু আমাৰ এতিয়া যিখন মেচ হ'বলৈ গৈ আছে সেইটো হ'ল বিন্দালৈ এছ ইলেভেন
আচ্ছা মিলিয়ে গেল। পরে দেখতে থাকেন এখন আমাদের মুজাহিদুল ভাই কি ভাষণ দিতেছে, আমাদের চাচা খাড়িয়ে আছে তাতে।
আৰু ককলং ইলেভেন। তো যিয়ে নহওক, দুয়োটা দলকে অতি কম সময়ৰ ভিতৰত ৰেডি হ'বলৈ অনুৰোধ জনোৱা হ'ল। আমি দুয়োটা দলৰে কেপ্টেইনক অনুৰোধ জনাইছো অতি কম সময়ৰ ভিতৰত টচ কৰিম। আৰু আমাৰ দুয়োটা দলৰ ইলেভেন লিষ্টখন দিয়াৰ কাৰণে।